দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV। আজ 13ই জুলাই শনিবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। খেলা শুরু হয়ে গিয়েছে, মোদী সরকার টিকবে না, উদ্ধবকে পাশে বসিয়ে এই হুঙ্কার মমতার। জরুরি অবস্থার ক্ষত উস্কে দিল কেন্দ্র, এবার দেশ জুড়ে সংবিধান হত্যা দিবস পালনের ঘোষণা অমিত শাহের। শাহের ঘোষণা কি বিরোধী ঐক্য ভাঙার রণকৌশল? বিজেপি কর্মী খুনে সিবিআই তদন্ত চান শুভেন্দু, খোঁচা মমতাকেও। গরুহারা চাষি, কটাক্ষ তৃণমূলের। বেকারত্ব মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া, জবাব চায় দেশ, মোদীকে নিশানা খাড়গের। বিশ্বজুড়ে ফের কোভিডের থাবা, জাল ছড়িয়েছে ভারতেও, আক্রান্ত অক্ষয় কুমার। সংখ্যালঘুরাই বোমা বাঁধবে আর আপনারা পদ নিয়ে থাকবেন, বীরভূমে তৃণমূল নেতার মন্তব্যে বিতর্ক। রাজ্য জুড়ে ভারী বৃষ্টি, আরও দুর্যোগের পূর্বাভাস উত্তরবঙ্গে। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি বিস্তারিত সংবাদে। অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাইতে উপস্থিত হয়েছেন বিশ্বের বহু তারকা সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। সেই অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাই গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুম্বাইতে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে শিবসেনার প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই সাক্ষাৎকে অরাজনৈতিক বলে দাবি করেন দুই পক্ষই। শিবসেনা দুই ভাগে বিভক্ত হয়েছে, সেখানে দলীয় প্রতীক পাননি উদ্ধব ঠাকরে, সেই প্রসঙ্গ উঠে আসে এদিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে উদ্ধব বলেন, আজ পারিবারিক অনুষ্ঠানে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে কেউ রাজনীতি করবেন না। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দলের মূল মন্ত্র একটাই, একতা রক্ষা করা, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে আমি রক্ষা করব। সেই সঙ্গে এই বছরের লোকসভার ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, জোট সরকার চালাচ্ছেন নরেন্দ্র মোদী। সেই প্রসঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, এই সরকার স্থায়ী নয়, খুব শীঘ্রই পড়ে যাবে, খেলা শুরু হয়ে গেছে। সেই সঙ্গে এই বছরই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে উদ্ধব ঠাকরের সমর্থনে প্রচার করবেন বলে এদিন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিটেছে লোকসভা নির্বাচন, তৃতীয়বার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছেন নরেন্দ্র মোদী। কুর্সি দখলের পর থেকে জরুরি অবস্থা নিয়ে ক্রমাগত কংগ্রেস শিবিরকে বিঁধছে মোদী ব্রিগেড। এবার জরুরি অবস্থা বা ইমার্জেন্সি ইস্যুকে কেন্দ্র করে 25শে জুন সংবিধান হত্যা দিবস পালনের কথা ঘোষণা করল কেন্দ্র। শুক্রবার বিকেলে এক্স হ্যান্ডেলে এই ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন এক্স পোস্টে অমিত শাহ লেখেন, 1975 সালের 25শে জুন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাঁর স্বৈরাচারী মানসিকতার প্রমাণ দিয়ে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন এবং গণতন্ত্রের কণ্ঠ রোধ করেছিলেন। লক্ষাধিক মানুষকে বিনা দোষে জেলে পোরা হয়েছিল, সংবাদ মাধ্যমের কণ্ঠ রোধ করা হয়েছিল। তাই ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রতি বছর 25শে জুন সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হবে। 1975 সালে জরুরি অবস্থা চলাকালীন যারা অমানবিক কষ্ট সহ্য করেছিলেন তাদের অবদানকে স্মরণ করা হবে। উল্লেখ্য, তৃতীয়বার ক্ষমতাসীন হওয়ার পর থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ বারবার জরুরি অবস্থা নিয়ে বিঁধেছেন গান্ধী পরিবারকে। এমনকি সংসদের অন্দরও এই ইস্যুতে সরগরম হয়েছে। ওয়াকিবহাল মহলের ধারণা, সংবিধান হত্যা দিবস পালনের মাধ্যমে কংগ্রেসকে একেবারে কোণঠাসা করার চেষ্টা করছে গেরুয়া শিবির। অন্যদিকে এই ঘোষণায় কেন্দ্রকে তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি কর্মী বঙ্কু বিহারী মাহাতোর খুনের ঘটনায় আগামী 7 দিনের মধ্যে অভিযুক্তরা গ্রেপ্তার না হলে সিবিআই দিয়ে তদন্ত করানো হবে। শুক্রবার বাঁকুড়ার খাতড়া থানার দেদুয়া গ্রামে মৃতের পরিবারের সঙ্গে দেখা করে পুলিশের উদ্দেশ্যে এমনই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি কর্মীকে খুনের প্রতিবাদে খাতড়ায় দলের নেতা কর্মীদের নিয়ে প্রতিবাদ মিছিল করেন শুভেন্দু। সেই সঙ্গে তার দলের তরফে মৃতের পরিবারের হাতে আর্থিক সাহায্যও তুলে দেন। আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। পাল্টা তাকে গরুহারা চাষি বলে কটাক্ষ করলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। গত মঙ্গলবার বাঁকুড়ার দেদুয়া গ্রামের বাসিন্দা বঙ্কুবিহারীর অস্বাভাবিকভাবে মৃত্যু হয়। তিনি বিজেপি কর্মী ছিলেন এবং তৃণমূলের লোকজন তাকে খুন করেছেন, এই দাবি তুলে মঙ্গলবার সন্ধ্যা থেকে প্রচারে নামে পদ্ম শিবির। মঙ্গলবারই ওই গ্রাম থেকে তৃণমূল কর্মী হিসেবে পরিচিত তিনজনকে গ্রেপ্তার করা হয়। কিন্তু এই খুনের নেপথ্যে রাজনীতি নয়, পারিবারিক বিবাদকে দায়ী করছে পুলিশ। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতাও এই মৃত্যুর ঘটনায় প্রতিক্রিয়া দেন। তিনি জানান, বঙ্কুবিহারীর মৃত্যুর সঙ্গে কোনোভাবেই রাজনৈতিক যোগ নেই, কিন্তু বিজেপি তাদের অভিযোগে অনড়। শুক্রবার শুভেন্দু দেদুয়া গ্রামে গিয়ে মৃতের পরিবারের সঙ্গে দেখা করে তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়ে পাশে থাকার আশ্বাস দেন। দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে খাতড়া পাম্প মোড় থেকে দাসের মোড় পর্যন্ত কর্মীদের নিয়ে মিছিল করেন। সেখানে তৃণমূলকে একহাত নিয়ে তিনি বলেন, বঙ্কুবিহারী মাহাতোর অপরাধ ছিল 2018 সাল থেকে বিজেপি করতেন। তার অপরাধ ছিল লোকসভা নির্বাচনেও নিজের বুথে বিজেপিকে লিড দিয়েছিলেন। সেজন্যই তৃণমূল নেতা উত্তম মাহাতোর নেতৃত্বে বঙ্কুবিহারী মাহাতোকে খুন করা হয়েছে। শুভেন্দু আক্রমণ শানিয়েছেন মমতাকেও। তার কটাক্ষ, তদন্তের আগেই কিভাবে মুখ্যমন্ত্রী এই ঘটনাকে জমি নিয়ে বিবাদ সংক্রান্ত গণ্ডগোল বলে মন্তব্য করলেন? বিজেপি বিধায়ক বলেন, এই ঘটনার কেস ডায়েরি এখনও আদালতে জমা পড়েনি। তার আগেই মুখ্যমন্ত্রী তদন্তে উপসংহার টেনে জানিয়ে দিলেন যে এই ঘটনা পারিবারিক বিবাদের জের। মৃতের দুই ছেলে সহ পরিবারের সকলেই বললেন, রাজনৈতিক আক্রোশেই বঙ্কুবিহারীকে খুন করা হয়েছে। কেস ডায়েরি এবং চার্জশিট জমা পড়ার আগে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তদন্তে উপসংহার টেনে দিলে কোনো ঘটনার তদন্ত হয়? শুভেন্দুর প্রশ্ন, কেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান তথা তৃণমূল নেতা উত্তম মাহাতোকে এখনও গ্রেপ্তারি করেনি পুলিশ? তিনি বলেন, 7 দিনের মধ্যে ওই অভিযুক্ত গ্রেপ্তার না হলে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করানোর জন্য হাইকোর্টে আবেদন জানানো হবে। মৃতের বাড়িতে দাঁড়িয়ে এই ঘটনার জন্য বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ তথা তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি অরূপ চক্রবর্তীকেও এক হাত নেন শুভেন্দু। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভয়ঙ্কর নিশানা করলেন কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। তিনি অভিযোগ করেছেন যে প্রধানমন্ত্রী মোদী দেশের জনগণের মূল সমস্যাগুলি থেকে নজর সরিয়ে নিচ্ছেন। খার্গে বলেন, জুনে লোকসভা নির্বাচনের ফলাফলের পরে লোকেরা এখন উত্তর চাইছে। প্রধানমন্ত্রী মোদীকে লক্ষ্য করে খার্গে বলেছিলেন যে তিনি আসন্ন বাজেট অধিবেশনের জন্য ক্যামেরার পিছনে মিটিং করছেন। তাদের উচিত দেশের মৌলিক অর্থনৈতিক বিষয়গুলির দিকে নজর দেওয়া। জিডিপি নিয়েও মোদী সরকারকে আক্রমণ করেন খার্গে। তিনি বলেন, মোদী সরকারের আমলে জিডিপি শতকরা 16.5% থেকে 14.5 শতাংশে নেমে এসেছে। বেসরকারি বিনিয়োগও গত 10 বছরে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই সময়ের মধ্যে চাল, দুধ, চিনি, আলু, টমেটো, পেঁয়াজের দাম আকাশ ছুঁয়েছে। 50 বছরের মধ্যে অর্থনৈতিক বৈষম্য অতীতের সব রেকর্ডকে ছাপিয়ে গিয়েছে। কংগ্রেসের সভাপতি বলেন, জনগণ এখন সরকারের কাছে হিসেব চাইছে। দেশের অর্থনীতি নিয়ে নির্বিচারে খেলা বন্ধ করা উচিত মোদী সরকারের। এক্সে একটি পোস্টে কংগ্রেস সভাপতি বলেছেন, নরেন্দ্র মোদীজি, আপনার সরকার কোটি কোটি মানুষের জীবনকে বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং অসমতার অন্ধকারে ঠেলে দিয়েছে। স্বামীনাথন রিপোর্টের ভিত্তিতে এমএসপি সুপারিশকে শুধুমাত্র একটি নির্বাচনী চমক বলেও উল্লেখ করেন তিনি। পাশাপাশি তিনি বলেন, গ্রামীণ এলাকায় বেকারত্ব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এটি এখন মে মাসে 6.3% থেকে বেড়ে 9.3% হয়েছে। বিশ্বজুড়ে ফের মাথা চাড়া দিয়েছে কোভিড, বাড়ছে আক্রান্তের সংখ্যা। এবার সেই করোনা ভাইরাস ছড়িয়েছে বলিউডে। কোভিডে আক্রান্ত হয়েছেন সুপারস্টার অক্ষয় কুমার। শুক্রবার অর্থাৎ 12 জুলাই তার কোভিড-19 পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। এখন নিজের বাড়িতেই কোয়ারেন্টিনে আছেন অভিনেতা। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী গত দুদিন ধরে শারীরিকভাবে দুর্বল বোধ করছিলেন অক্ষয় কুমার। তার অভিনীত সারফিরা সিনেমার প্রচারের কাজে বিভিন্ন জায়গায় ভ্রমণ করছিলেন। এরপর কোভিড-19 পরীক্ষা করান, যার ফল পজিটিভ আসে। রিপোর্ট হাতে পাওয়ার পর নিজেকে আলাদা করে রেখেছেন এবং চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী চলছেন অক্ষয়। যদিও এই বিষয়ে এখনো অফিসিয়াল কোনো বিবৃতি জারি করেননি অক্ষয় কুমার কিংবা তার পরিবার। প্রসঙ্গত, অক্ষয় কুমার অভিনীত সারফিরা সিনেমা আজ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এটি পরিচালনা করেছেন সুধা কোঙ্গারা। এতে অভিনয় করেছেন রাধিকা মদন, পরেশ রাওয়াল, সীমা বিশ্বাস প্রমুখ। সেই ছবির প্রচারে গিয়েই কোভিড আক্রান্ত হন তিনি। বেশ কয়েকদিন ধরেই চলছে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠান। সেখানেও দেখা মেলেনি অক্ষয়ের। সেখান থেকেই উঠে আসে অক্ষয়ের অসুস্থতার খবর। দলের সংখ্যালঘু নেতাদের কাজ নিয়ে এবার নজিরবিহীন মন্তব্য করে বিতর্কে জড়ালেন বীরভূমের তৃণমূল নেতা। কোর কমিটির নেতাদের দিকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সাঁইথিয়া সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার সিউড়িতে 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে তার মন্তব্য, বোমা বাঁধা থেকে শুরু করে লাঠি চালনা সবই সংখ্যালঘু নেতারা করবে, আর আপনারা কোর কমিটির বড় বড় পদ নিয়ে বসে থাকবেন। যদিও এ নিয়ে জেলার কোর কমিটির তেমন কিছু বলতে চাননি। বিষয়টি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে। বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির বিরুদ্ধে মুখ খুলেই বিতর্কিত মন্তব্য করে বসলেন সাঁইথিয়া তৃণমূল সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ ইউনুস ওরফে মাদল। জেলার কোর কমিটির নেতাদের উদ্দেশ্যে তার প্রশ্ন, বোমা বাঁধা থেকে শুরু করে লাঠি চালনা সবই সংখ্যালঘু নেতারা করবে, আর আপনারা কোর কমিটির বড় বড় পদ নিয়ে বসে থাকবেন। নিজের বুথেই জিততে পারেন না আপনারা, আবার জেলার দায়িত্ব নেবেন। এরপর তার আরও মন্তব্য, এসব চোখে আঙুল দিয়ে বোঝানো দরকার। যদিও এ নিয়ে কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী জানায়, বিষয়টি রাজ্য স্তরে জানিয়েছি। যদি কেউ এমন কথা বলে থাকেন তাহলে তিনি আর যেই হন, তৃণমূলের কর্মী নন। রাজ্য নেতৃত্বের তরফে জানানো হয়েছে, এই স্বঘোষিত তৃণমূল নেতাকে সতর্ক করা হবে। উল্লেখ্য, কোর কমিটিতে থাকা বোলপুর ও রামপুরহাটের দায়িত্বপ্রাপ্ত নেতাদের বুথ লোকসভা নির্বাচনে দলের জয় জয়কারের মাঝেও বিজেপির থেকে পিছিয়ে আছে, তাই নাম না করে তাদেরই কার্যত নিশানা করেছেন ইউনিস। যদিও লোকসভা নির্বাচনে নিজেদের গুরুত্ব বোঝাতে কোর কমিটির নেতা তথা জেলা সভাধিপতি কাজল শেখ ও জেলা পূর্ত কর্মাধ্যক্ষ তথা সিউড়ি 2 ব্লকের সভাপতি নুরুল ইসলামের কথা উল্লেখ করেছেন। এর আগেও সাঁইথিয়া ব্লকের তৃণমূল সভাপতি সাবের আলী সম্পর্কে প্রকাশ্য সভায় নকল কয়েন ব্যবসার সঙ্গে যোগ থাকার কথা বলে বিতর্কে জড়ান ইউনিস। দলের বৈঠকে এমন একটা ভিডিও সামনে আসতেই শুরু হয়েছে চর্চা। উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আগামী কয়েকদিন প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায়। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায়। পাশাপাশি কোচবিহার ও কালিম্পং জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায়। এদিকে এই বৃষ্টির ফলে উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থায় প্রভাব পড়ার আশঙ্কা থাকছে। পাশাপাশি বাড়তে পারে নদীর জলস্তর। একই সঙ্গে নিচু এলাকাগুলিতেও জলমগ্ন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানুষকে নিরাপদ জায়গায় থাকারই পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যদিকে হাওয়া অফিসের পূর্বাভাস মতোই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বাড়তে শুরু করেছে বৃষ্টি। রাত থেকেই শুরু হয়েছে বর্ষণ, সকালেও বৃষ্টি অব্যাহত। কালো মেঘে ঢাকা গোটা আকাশ। সময়ের সঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হতে পারে। শুক্রবার বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।